আপনার পছন্দের ফুটবলার?
ফুটবলার হিসেবে তো আমাদের মেসি, বর্তমানে আছে হামজা চৌধুরী।
মেসি, হামজা চৌধুরী।
আমাদের পছন্দের অবশ্যই প্লেয়ার হচ্ছে Neymar Junior.
আচ্ছা, নেইমার, তার মানে আপনি ব্রাজিলে সাপোর্ট করেন, আপনি আর্জেন্টিনা সাপোর্ট করেন।
জি, আর্জেন্টিনা।
তো উনি কি আপনার কি হয়, ফ্রেন্ড?
জি, আমি ফ্রেন্ড।
আচ্ছা, সেভেন আপ বলে কি কোনো কিছু মানে বলেন না, সেভেন আপের কথা মনে করে দেন কিনা?
সেভেন আপ বলে তো এরকম অবশ্যই মানে খুশাইব।
আচ্ছা, ওকে। তো আপনাকে আপনার ফ্রেন্ড বলে সেভেন আপ, আপনি কি ওনাকে থ্রি পিস পরান কিনা?
ত্রিবিশ বলি আমরা, আফা বলি, আফা বলি।
আফাও বলেন।
একটু আগে আমরা গোল খেলছি, আমরা কিন্তু ওদেরকে 3টে গোল দিছি।
আচ্ছা, কিভাবে খেলছেন, আর্জেন্টিনা ব্রাজিল নাকি ওইভাবে? আসসালামু আলাইকুম, আমার সাথে দুজন ফুটবলার আছে, তো তাদের সাথে কথা বলবো, তাদের পছন্দের অপছন্দের ফুটবলারগুলোর নাম জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, নাম কি ভাইয়া?
ভাই, আমার নাম আরমান হাসান, বাড়ি নেত্রকোনা।
আরমান হাসান ভাই, বাড়ি কোথায়? নেত্রকোনা। আপনার নাম কি?
মোহাম্মদ কাজল মিয়া,
কাজল মিয়া ভাই, বাড়ি কোথায় আপনার?
নেত্রকোনা।
নেত্রকোনা। আপনার পছন্দের ফুটবলার?
মানে বিদেশি ফুটবলার হিসেবে তো আমাদের মেসি।
বিদেশি? বিদেশি মেসি।
জি।
আচ্ছা, আর যদি দেশি ফুটবলারের কথা জানতে চাই?
দেশি ফুটবলার হলে বর্তমানে আছে হামজা চৌধুরী, মানে প্রবাসী ফুটবলার যারা এড হয়েছে এরা।
হামজা চৌধুরী। আচ্ছা আচ্ছা আচ্ছা, হামজা চৌধুরী। ভাই, আপনার পছন্দের প্লেয়ার ফুটবলার বিদেশি?
আমাদের পছন্দের অবশ্যই প্লেয়ার হচ্ছে Neymar Junior.
আচ্ছা, নেইমার, তার মানে আপনি ব্রাজিলে সাপোর্ট করেন, আপনি আর্জেন্টিনা সাপোর্ট করেন।
জি, আর্জেন্টিনা।
তো উনি কি আপনার কি হয়, ফ্রেন্ড?
জি, আমি ফ্রেন্ড।
আচ্ছা, সেভেন আপ বলে কি কোনো কিছু মানে বলেন না, সেভেন আপের কথা মনে করে দেন কিনা?
সেভেন আপ বলে তো এরকম অবশ্যই মানে খুশাইব।
আচ্ছা, ওকে। তো আপনাকে আপনার ফ্রেন্ড বলে সেভেন আপ, আপনি কি ওনাকে থ্রি পিস পরান কিনা?
ত্রিবিশ বলি আমরা, আফা বলি, আফা বলি।
আফাও বলেন।
একটু আগে আমরা গোল খেলছি, আমরা কিন্তু ওদেরকে 3টে গোল দিছি।
আচ্ছা, কিভাবে খেলছেন, আর্জেন্টিনা ব্রাজিল নাকি ওইভাবে?
এভাবে খেলেন, আমরা ফ্রেন্ডশিপ ম্যাচ খেলছি।
আচ্ছা, ফ্রেন্ডশিপ খেলছেন, 3 গোল দিয়েছেন আপনি আপনারা।
জি। জি, 3 গোল দিছি।
আচ্ছা, ওকে। তো মেসি এবং হামজা, আপনার Neymar Junior, এবং দেশি ফুটবলার কার খেলা ভালো লাগে?
Neymar Junior. আমাদের দেশি ফুটবলার হিসেবে হামজা চৌধুরী, ফাহিমিদুল ইসলাম, সমিত সোম।
ফাহমিদুল ইসলাম, দুর্দান্ত প্লেয়ার, সমিত সোম। আচ্ছা, তো আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, ফুটবলে বর্তমানে র্যাঙ্কিংয়ে কারা এগিয়ে, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? র্যাঙ্কিংয়ে?
র্যাঙ্কিং এ এগিয়ে আছে ইন্ডিয়া। যদি বাংলাদেশ আরো ম্যাচ খেলে তবে হয়তো বাংলাদেশ আগাইতে পারবে, যদি জিতে
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, ফুটবলে র্যাঙ্কিংয়ে ইন্ডিয়া এগিয়ে আছে, কিন্তু ডে বাই ডে ইন্ডিয়াকে ছাড়িয়ে যাওয়ার
সম্ভাবনা আছে। বাংলাদেশ যদি ম্যাচ খেলে জিতে বা উপরে উঠতে পারে।
আচ্ছা জেতার সম্ভাবনা আছে তো?
জি, ইনশাল্লাহ জিতার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনার কি মনে হয়, ইন্ডিয়া কিন্তু বর্তমানে র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, 127, তো বাংলাদেশ কিন্তু অনেক পিছিয়ে। তো এই দুইটা টিমের মধ্যে, ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে যদি আপনাকে যদি আমি বলি ফিফা ওয়ার্ল্ড কাপে কারা আগে অংশগ্রহণ করবে, আপনার কি মনে হয়?
বাছাই পর্বে যদি যে জিতে তাহলে তো বাংলাদেশে আগে অংশগ্রহণ করার কথা,
না, আপনার কি, আমরা কিন্তু অনেকেই ভেবেছিলাম যে ইন্ডিয়া অতি শীঘ্রই ওয়ার্ল্ড কাপে, বিশ্বকাপে আর্জেন্টিনা ব্রাজিলের সঙ্গে আমরা দেখতে পারবো, ভেবেছেন কিনা?
যেটা ভেবেছি। কিন্তু এখন যেহেতু আমাদের বাংলাদেশের নতুন প্লেয়ার এড হয়েছে, সেহেতু আমাদের বাংলাদেশের খেলার পজিশন অনেক ভালো, সেহেতু ইন্ডিয়ার আগে আমাদের বাংলাদেশে ওঠার সম্ভাবনা বেশি।
কিন্তু এখন কতটা ভাবেন? হুম হুম আচ্ছা, আপনার কি মনে হয় ভাইয়া?
আমার মনে হয় বাংলাদেশ ইন্ডিয়া থেকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। যদি পরবর্তী ম্যাচগুলো বাংলাদেশ ভালো করে তাহলে ইন্ডিয়াকে পিছিয়ে ফেলে যাবে, বাংলাদেশ চলে যাবে উপরে।
হুম আচ্ছা, ওকে। নভেম্বর 18 November Bangladesh versus India AFC বাছাই পর্ব ম্যাচ, কে জিতবে?
জেতার সম্ভাবনা তো ইনশাল্লাহ আমাদের আছে, যদি আমরা ভালো পারফরমেন্স করতে পারি অবশ্যই আমরা জিতবো বাংলাদেশ।
অতীতে কিন্তু ইন্ডিয়ার সাথে কিন্তু বাংলাদেশের ভালো রেকর্ড নাই, প্রায় সব ম্যাচেই হারছে বলা যায়।
অতীতে আমাদের প্লেয়ারও তেমন ভালো ছিল না, এখন তো আমাদের প্লেয়ারের খেলার পজিশন ভালো আছে, যদি আমরা ভালো পারফরমেন্স করতে পারি ইনশাল্লাহ আমরা জেতার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনার কি মনে হয়?
আমার মনে হয় বাংলাদেশ জিতে যাবে এই ম্যাচে, ইন্ডিয়া পারবে না, পারবে না।
ইন্ডিয়া পারবে না।